নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে নিতাই গৌর হরি হরি বল। জয় নিতাই, জয় রাধাকান্ত দেব। সমবেত গৌর ভক্তমণ্ডলী ও আমার কৃষ্ণ প্রেমানুরাগী ভক্তগণ, আজ এই মহতি হরিবাসরে মাগো মহতি হরিবাসর বলা হয়েছে কেন? না, যেদিন হরিবাসর শুধু নাম কীর্তন হলে হরিবাসর হয় না, যেদিনে একাদশীর তিথি সেই দিনে হরিবাসর হয়। তা আজ আমরা সবাই এসে উপস্থিত হয়েছি কৃষ্ণ কথা হরিকথা রস আস্বাদন করবার জন্য। আজ একটি শুভ দিনে শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষীয় কামিকা একাদশী ব্রত। এই কামিকা একাদশী ব্রত যুধিষ্ঠির মহারাজ এই ব্রত সম্বন্ধে জানতে ইচ্ছা করলেন। সাক্ষাৎ ভগবান কৃষ্ণচন্দ্র বললেন যে প্রাচীনকালে দেবর্ষি নারদের বাক্যানুসারে পিতামহ ব্রহ্ম এই প্রকার বলিয়াছিলেন। শনৈ নারদ তিব্যাচ্যং লোকনং হৃত কাময়া শ্রবণাং একাদশী কৃষ্ণ কামিকেতি চ নামদং তস্যাং শ্রাবণ মাতৃণ বাজপেয়ং ফলং লভেत् তস্যাতং পূজ্যায় দেবং শঙ্খচক্রগদাধরং শ্রীধরং হরিবিষ্ণুং মাধবং মধুসূদনং যজ্জতি ধ্যায়তে যো বৈ তস্য পূর্ণফলং শুনোই। ন গঙ্গায়ং ন কৃষ্কাশং বৈ নৈমিষে ন চ পুষ্করে তৎফলং সমবাপ্লাতি যৎফলং বিষ্ণু প্রজানর্থং কেদারার্চং কুরুক্ষেত্রে রাহুগস্তি দিবাকরম ন তৎফলং ব্লপতি যৎ ফলং কৃষ্ণ পূজনার্থং। সাক্ষাৎ ভগবান বললেন যুধিষ্ঠির মহারাজকে হে রাজন, এই ব্রত মানব জন্মে একান্ত কর্তব্য। এই ব্রত না পালন করলে আমাদের এক কুল না, এমন চোদ্দ কুল পর্যন্ত আমাদের নরকগামী হতে হয়। তাই বললেন, কৃষ্ণ তীর্থে ভোগ ত্যাগ, কৃষ্ণ তীর্থে বাস, যাবৎ নির্বাহ পতিগ্রাহ একাদশ উপবাস। আজকে এই একাদশীর দিনে যদি কেউ অন্ন সেবা করে, সেই অন্ন সেবা করলে তার মাতৃকুল পিতৃকুল সবাইকে নিয়ে নরকগামী হতে হয়। আর এই অন্নের মধ্যেই যত পাপ লুকিয়ে আছে। একাদশী অক্ষম হবেন যিনি পূর্ণ উপবাসী, ব্রত নাহি নষ্ট হয় ষট বস্তু গ্রাসে। একাদশীর দিনে যদি অন্ন খায় কেহ, হইবে নরকগামী পিতৃগণ সহ। তাই আমাদের মহাজনগণ বললেন যে একাদশীর দিনে অন্ন সেবা নিষেধ করেছেন। আর যদি কেউ ব্রত করতে নির্জলা ব্রত না করতে পারে, তখন তার ষটবস্তু মানে তাকে দুগ্ধ, তার আরও যে বিধান দিয়েছেন সেই বিধান মতো হরিভক্তি বিলাস মতে তার সেভাবেই তাকে সেবা করতে হবে। শ্রাবণ মাসের কামিকা একাদশীর মাহাত্ম্য শ্রবণ মাত্রই মানব যে বাজপেয় যজ্ঞ, রাজসূয় যজ্ঞ, সেই একাদশী ব্রত পালন করলে সমস্ত যজ্ঞের ফল লাভ হয়ে যায়। কামিকা ব্রত সাক্ষাৎ ভগবান গদাধরকে পূজা করিবে, ভগবান শ্রীধর নামে যে হরিমূর্তির পূজা করিবে এবং বিষ্ণু মাধব মধুসূদনকে যিনি ধ্যান করিবে, তাহার পূর্ণফল এবং তাহার শ্রবণ করা উচিত। গঙ্গা, কাশী, নৈমিষারণ্যে এবং পুষ্কর তীর্থে যেরূপ ফল লাভ প্রাপ্ত হয়, সেইরূপ একাদশী ব্রত পালন করলে সেই ফল লাভ হয়ে যায়। কেদার কুরুক্ষেত্রে তীর্থে বা সূর্যগ্রহণকালে যেই ফল লাভ হয়, যাহা সেই কৃষ্ণ পুজোতে সর্বপূর্ণ হয়ে যায়। গোদাবরী তীর্থে ভাদ্র মাসে বৃহস্পতিবারে বা গণ্ডক নদীতে বাজপেয় যজ্ঞ সাগর পৃথিবী দান করিলে যে স্বরূপ ফল লাভ হয় না, তদ্রূপ সেইরূপ ফল কৃষ্ণ পূজার দ্বারা হইয়া থাকে। হে দেবর্ষিপাদ নারদ, তুমি নিজে এই ইহা উত্তম রূপে জানিবে, যাহা পাপহরণী বা পবিত্র কামিকা একাদশী বলি তৎপর ব্রত নয়। ইহা পুরকালে স্বয়ং ভগবান শ্রীহরি বলিয়াছিলেন, যে ব্যক্তি হরিবাসরে দিবরাত্রি দীপ প্রজ্বলন করে থাকেন, তাহার যে ফল লাভ হয়, পূর্ণ হয়, চিত্রগুপ্ত তাহা গণন করিতে জানেন না। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। তাই আমাদের একান্ত কর্তব্য মানব জন্মে এই যত সব যজ্ঞ আছে, যত সব ব্রত আছে, তার মধ্যে শ্রেষ্ঠ ব্রত একাদশী পালন করা আমাদের মানব জন্মে সবচেয়ে ব্রত পালন করা কর্তব্য।